জাতপাত নিপাত যাক, অস্পৃশ্যতা নিপাত যাক।
শুধুমাত্র সংখ্যালঘু মুসলমানদের ওপর অত্যাচারের দৃশ্য নয়, এবারে এই পশ্চিমবঙ্গে ফুটে উঠল সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের দৃশ্য। একেবারে পূর্ব বর্ধমানের ঘটনা, যেখানে সংখ্যালঘু হিন্দু যারা চামার, যারা মুচি সম্প্রদায়ভুক্ত, তাদেরকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, একেবারে আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতার আম্বেদকরের মূর্তির সামনে, সংবিধান প্রণেতা সেই আম্বেদকরের মূর্তির সামনেই কিন্তু আজকে প্রতিবাদ মিছিল তাদের, যে কেন একটা সংখ্যালঘু হিন্দু হওয়া সত্ত্বেও তাদেরকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। কারণ ভগবানের কাছে কি জাত পাত ধর্ম এগুলো কোনো কিছুই গুরুত্ব রাখে? প্রশ্ন তাদের। কি হয়েছিল পূর্ব বর্ধমানের সেই গ্রামে সেই ঘটনায়? কারণ অস্পৃশ্যতা একেবারে তুঙ্গে। তারা কিন্তু সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বের দিকেও আঙুল তুলেছেন। তার কারণ সেখানকার সেই অঞ্চলের নির্দিষ্ট অঞ্চলের পঞ্চায়েত থেকে শুরু করে প্রশাসনিক সাহায্য কিন্তু তারা পাচ্ছে না। আবারও বলছি সেই একই প্রশ্ন, যে কেন বারংবার আমাদের রাজ্যে, আমাদের দেশে এইভাবে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে। শুধুমাত্র মুসলমান সম্প্রদায়ভুক্ত ব্যক্তিরা নয়, সংখ্যালঘু যে কোনো ধর্মের ব্যক্তিরাও কিন্তু এই অপরাধের শিকার। কি হয়েছে ঘটনা যদি দর্শকদেরকে একটু সম্পূর্ণটা খুলে বলেন।
ঘটনা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার গীত গ্রাম, যে গ্রামে একশো তিরিশ ঘর চর্মকার, চামার বা মুচি সম্প্রদায়ের মানুষের বসবাস। তাদেরকে আজকে দুই তিনশো বছর ধরে সেই গ্রামেরই স্থিত যে শিব মন্দির, সেখানে প্রবেশ করতে দেওয়া হয় না। কারণ অস্পৃশ্যতা। চামার মুচি জাত, এরা ছোট নিচু জাত, এরা উঠলে মন্দিরের পবিত্রতা নষ্ট হবে। এই জিনিসটা থেকে মানুষের মনের মধ্যে যে ঘৃণা সৃষ্টি করে দেওয়া হচ্ছে একটা ধর্মীয় প্রতিষ্ঠান থেকে, তার বিরুদ্ধে সেই গ্রামের আমাদের একশো তিরিশ ঘর চামার মুচি সমাজ, তারা লিখিতভাবে সরকার প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছে, যাতে মানুষের মধ্যে এই যে বিভাজন করা হয়েছে, মানুষের মধ্যে ছোঁয়াছুঁত, জাতপাত, অস্পৃশ্যতা কাজ করছে, সেটাকে যাতে সমূলে উৎপাটন করা যায় সেই উপলক্ষে প্রশাসন আমাদের কথা শুনেছে। সেই পুলিশ ফোর্স সহ সেখানকার লোকাল যে বিডিও সাহেব, তিনি সেই মন্দিরে আমাদের মানুষকে নিয়ে পুজো দেওয়াতে নিয়ে গিয়েছিলেন, তাকে হেনস্থা করা হয়েছে, আমাদের মানুষকে মারধর দেওয়া হচ্ছে, গালিগালাজ করা হচ্ছে, সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, পরিবারকে সামাজিক বয়কটের ভয় দেখানো হচ্ছে এবং বয়কট করা হচ্ছে। আমাদের মায়েরা বোনেরা যারা বাড়িতে দু একটা গরু ছাগল পোষে, সেই সমস্ত গরুর যে উদ্বৃত্ত দুধ, সেগুলো সেই গ্রামের যে মিল আছে সেখানে দিতে যাচ্ছে, তারা নিচ্ছে না, সেখান থেকে তাড়িয়ে দিচ্ছে। তাদের চা জমি যে ভাগে চাষ করে, তার যে ফসল, ফসল কাটতে দিচ্ছে না, বাড়ির সামনে দিয়ে যে ফুটপাত রাস্তা, সেখান থেকে হেঁটে যেতে দিচ্ছে না, রাস্তায় দিয়ে রিক্সা চালাবে, অটো রিক্সা চালাচ্ছে, সেই অটো রিক্সা চালাতে দিচ্ছে না। তাহলে একশো তিরিশটি পরিবার যাদেরকে ছোঁয়াছুতের কারণে নিচ করে রেখে দেওয়া হয়েছে, আমাদের কি পাশে প্রশাসন নেই? আমাদের কি দেশের সাংবিধানিক অধিকার নেই? স্বাধীন ভারতবর্ষে আমাদের কি কোনো কোনো অধিকার নেই যে আমরা মাথা তুলে সসম্মানে বেঁচে থাকবো? এর প্রতিবাদে আমরা আজকে কলকাতা রেড রোডে উপস্থিত হয়েছি সমবেতভাবে, যে না, শুধু পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার গীতগ্রাম না, আমরা সারা পশ্চিমবঙ্গে এই আন্দোলনের রেশ, এই আন্দোলনের জারি যাতে ছড়িয়ে দিতে পারি প্রত্যেকটা, শুধুমাত্র গীতগ্রামের এটা একার ঘটনা নয়, গীতগ্রাম ছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় আমাদের কাছে খবর এসছে, সেই সমস্ত জেলাতে আমাদের জাতের মানুষের সঙ্গে এখনও এই একবিংশ শতাব্দীতে এসে ছোঁয়াছুত করা হচ্ছে, অস্পৃশ্য করা হচ্ছে। কলকাতায় আসার আমাদের একটাই কারণ হচ্ছে, কলকাতায় যে বাঙালি বাবু কালচার, সেই বাবু কালচারে আমাদেরকে বলা হয় এখানে জাতপাত নেই, ছোঁয়াছুত নেই। তাহলে এখানে কোথা থেকে আসছে এই জিনিসগুলো? আজকে শুধু গীতগ্রাম না, নদিয়া জেলার বৈরামপুর গ্রাম যে কালীগঞ্জ থানার অন্তর্গত, সেখানেও একই জিনিস ঘটনা ঘটছে। আমাদেরকে শিব মন্দিরের গাজনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া সাব ডিভিশনেরই কেতুগ্রাম টু ব্লকে ঝামটপুর গ্রাম, নিরল গ্রাম, অনন্তপুর গ্রাম, একই সঙ্গে গঙ্গাটিকুরি গ্রাম, এই সমস্ত গ্রাম, বিল্লেশ্বর গ্রাম, এই সমস্ত গ্রামগুলোতে আমাদের মানুষকে সেই শিব মন্দিরের গাজনের অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না। কারণ একটাই, বারবার একই প্রশ্নের সম্মুখীন হচ্ছি আমরা, যে তোরা নিচু জাত, তোরা ছোট জাত, তোরা অস্পৃশ্য মুচি, তোদের কোনো অধিকার নেই এই মন্দিরে আসার। এই সমস্যার সমাধান যাতে দ্রুত হয়, শুধুমাত্র কাটোয়ার গীতগ্রাম নয়, এই সঙ্গে এই এতদ অঞ্চলে যেখানে যেখানে এই ধরনের সমস্যা আছে, সম্পূর্ণ সমস্যার সমাধান আমরা চাইছি। সরকার যাতে এই বিষয়টা কঠোরভাবে দেখে এবং এর বিরুদ্ধে একটা জন আন্দোলন গড়ে তুলতে পারি, সেই উপলক্ষে আমরা আজকে উপস্থিত হয়েছি।
কারা আপনাদেরকে মন্দিরে প্রবেশ করতে দিচ্ছেন না?
ঘোষেরা।
তারা কারা, কোথায়? সেখানকার যে একেবারে জনবসতি যে আপনাদের, সেখানের উচ্চ বর্ণের সম্প্রদায় তারা।
হ্যাঁ, উচ্চবর্ণের সম্প্রদায় তারা, মানে ঘোষ জাতির যাকে বলে গয়লা,
হুম। এবং কেন তারা কি বলছেন, কেন দিচ্ছেন না?
তারা আমাদেরকে মুচি বলে এইটাই বলছে যে তোরা মুচি, তোদেরকে উঠতে দেওয়া হবে না, দীর্ঘদিন তিনশো বছর হয়ে আসছে, তোদেরকে উঠতে দেওয়া হচ্ছে না বা উঠতে দেওয়া হবেও না, আমাদের এটা হয়ে আসছে, এটাই হবে।
কত বছর ধরে চলছে ঘটনা?
এটা প্রায় তিনশো বছর ধরে আমাদের বাবাদের দাদুদের আমলে হয়ে আসছে এটা। আমাদেরকে কোনো
তখনের প্রতিবাদ হয়নি?
তখনের প্রতিবাদ হ্যাঁ হয়েছিল, তখন কয়েকজন গেছিলো, তাদেরকে খেদিয়ে দেওয়া হয়েছে। তখন এত মানুষ জানতো না, বুঝতো না, তখন এর প্রতিবাদ করা হয়নি গো। এখন সবাই বুঝেছি, জেনেছি, তাই আমরা আমাদের আত্মসম্মান ফিরে পাওয়ার চেষ্টা করছি, তাই এই লড়াইয়ে আমরা নেমেছি।
আপনারা এখানে কেন জমায়েত করেছেন? সংবিধানের
দেখুন, ব্যাপার হচ্ছে আজকে পঁচাত্তর বছর হয়ে গেছে সংবিধান স্বাধীনতা হওয়া। আজকে যে আমরা শুনছিলাম কি একসময় ছুয়াছুত ভেদভাব ছিল, কিন্তু যখন থেকে আমাদের বাবা সাহেব আম্বেদকর ভারতীয় সংবিধানটা লিখেছিল, লেখার পরে সবাইকে সমান অধিকার দেওয়া হয়েছে। আজকে বলুন তো এখানে কোন জাতির লোক কে বলতে পারবে? একটা পশু গেলে বলে দিতে পারে এমুক পশু আছে, এই জাতির পশু আছে। মানুষের কোনো জাতি হয় না। কিন্তু যারা জাতিবাদী করছে, যার সাথে ভেদভাব করছে, উনি যে আমাদের ইতিহাসটা একবার পড়ে লুক। আমরা কলম যখন তুলেছি না, তখন ভারতীয় সংবিধান লিখে দিয়েছি, আর তালবার তুলেছি তো ভীমা গোরে গাঁও। দরকার যদি হয়, প্রয়োজন হয় তো আবার ভীমা গোরে গাঁও ওইখানে হবে। কোন জায়গা বলছে? গীতগ্রামে। আমরা চাই না, আমরা সংবিধান চাই, সংবিধানের মাধ্যমে মানুষকে বরাবর হক অধিকারটা চাই। আর যদি হক অধিকার আমরা যদি বরাবর যদি না পাই তো দুবারা ভীমা গাঁও ওইখানে হবে, এটা আমি বলে দিচ্ছি। কেন কি ভারতীয় সংবিধানের মাধ্যমে সবাই বরাবর হক আছে, বরাবর। আমরা দেখুন, আমার বলার বক্তব্য হচ্ছে কি কারো কপালে কোনো জাতি নেই, কর্মপ্রধান আছে, কর্মর মাধ্যমে সবাই সৃষ্টি হয়েছে। আমরা চাই কি সবাই মিলে থাকুক, সবাই এমন থাকুক যেরকম সবাই বলে কি হ্যাঁ ভাই একটা ভারতবর্ষে। আজকে দেশে বলছে কি বটে গো তো কটে গো, জাতি কে বেটেছে? আমরা জাতি তো বাঁটিনি। আজকে এই যে জাতি যে এখন বাঁটা হচ্ছে, এরকম করা হচ্ছে, কোথায় গেলো ওই দলগুলা? আজকে বিভিন্ন রকমের দল আছে, কেউ সামনে আসছে না, কিন্তু আমরা নিজের অধিকার আমরা লড়াই করতে জানি, বুঝলেন? আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলে দিচ্ছি, মান সম্মানের মতন যেরকম সবাই পুনর্বাসন আছে, সবাই এক তো থাকতে পারে সেভাবে থাকুন, আর নাহলে ভীমা গোরেগাঁও দুবারা ওইখানে হবে। আপনাকে আমি চ্যানেলের মাধ্যমে বলে দিচ্ছি।
আপনাদের পঞ্চায়েত কোনো পদক্ষেপ নিচ্ছেন না এই ব্যাপারে?
বলতে পারবো না এখন কি চলছে ভিতরে, আমরা তো যেটা বাইরে দেখছি সেটাই আমরা নেমে পড়েছি। আমরা আপনাদের মাধ্যমে দেখছি, যদি আপনাদের মাধ্যমে যদি পৌঁছাতে পারে, যদি সবাইকে হক অধিকার বাবা সাহেবের সংবিধানের মাধ্যমে যদি দিতে পারে তাহলে খুবই ভালো, খুবই ভালো। আর যদি না দিতে পারে তাহলে আমরা নিজের হক অধিকার কীভাবে নিতে হয় আমাদের বাবা সাহেব আম্বেদকর দেখিয়ে গিয়েছে।
আপনার পঞ্চায়েতকে জানিয়েছিলেন এই ঘটনা?
না, আমি ঠিক এই ঘটনাটা ডিটেলস জানি না, যেহেতু আমার ডিস্টেন্সটা অনেকটা বেশি, ঠিক আছে, হালকা শুনেছিলাম। পঞ্চায়েতকে নিশ্চয়ই জানিয়েছে যে দিনের পর দিন এরম হচ্ছে, কারণটা কি, কেন এরম হবে, কেন একই মানুষ একই একই পুকুরের জল খাই, একই ঘাটে চান করি, হয়তো দেখেন তাও জাতিভাগ, এ জানি না, আমার মাথায় ঢোকে না। কারণ এটা গুরুচাঁদ ঠাকুর বলেছিল, আরে তোরা দাঙ্গা করছিস কেন, তোরা তো এক পুকুরে জল খাস, এক পুকুরে স্নান করিস। সেই গণ্ডগোল কিন্তু গুরুচাঁদ ঠাকুরের কথার জন্য থেমে গেছিল। হিন্দু মুসলিম ওটা কিন্তু থেকে থেমে গেছিল এবং থামতে বাধ্য হয়েছিল। সব লোক থ মেরে দাঁড়িয়ে রয়েছে যে উনি কি বলে, উনি কি বলে, কারণটা কি, কেন বলে। আজকে আমি বলবো নমশূদ্র জম্প সম্প্রদায় যত লোক আছে এরা হচ্ছে বেইমান, গদ্দার, গুরুচাঁদের গদ্দার, হরিচাঁদ ঠাকুরের গদ্দার, বাবা সাহেবের গদ্দার, এক নম্বরের গদ্দার। এদের এদের উপরে কোনো গদ্দার নাই। আমিও যদি নমশূদ্র সম্প্রদায় একজন কিন্তু উনি আজকে বলছে এই মুসলমানদের টাইট করব, এই খ্রিস্টানদের টাইট করব, ওই শূদ্রদের টাইট করব। আরে যদি কাউকে টাইট করতে হয় তাহলে একটাই বিয়ে করো, এক দুটো বাচ্চা এর বেশি পাবা না, তাহলে তো অটোমেটিক টাইট হয়ে যায়। কে হিন্দু কে মুসলিম অধিকারটা সমানে দাও। তোমরা তিন পার্সেন্ট ব্রাহ্মণ হয়তো সব কিছু আটকিয়ে রাখছো কেন? দিনের পর দিন কেন একই জিনিস কেন মানবো কেন? ব্রাহ্মণ ওই মন্দিরে যায়, মন্দির থেকে লুট করে খায় পয়সাটা। ওই কয়দিন আগে দেখছিলেন বিজেপির এক নেতা মন্দির থেকে এক গাদা সোনা, ক কেজি সোনা নিয়েছে, বলে এটা আমি ই করব, পালিশ করব। উনি তার বদলে দিয়ে গেছিল তামা। এই তো এক একজনের চরিত্র। আর নরেন্দ্র মোদীর মতন মিথ্যা কথা ভারতবর্ষে আর কেউ বলে না, এমনকি মমতা ব্যানার্জিও ওর মতন ডাকাত মেয়ে ছেলে দুনিয়ায় নেই। কারণ আম্বেদকর পার্ক ভেঙে সেন্ট্রাল জেল মাঠে দোকান বানাইছে, চেয়ারম্যানটা ধমকাচ্ছি, তুই যদি এই কাজ না ফিরাস তাহলে আমি গায়ে পেট্রোল ধরে তোরে দেশ লাই দিয়ে তোকে নিয়ে জড়িয়ে ধরে মরবো, তুই কোনটা চাস? তারপরেও বলে পার্ক ভাঙছি, ভাঙবো মানে ওখানে দোকান বানাবে। উনি বলে ষোলো এম এম এর রড দিয়ে স্টেডিয়াম করবে। এটা হয়? বারোর রড দিয়ে স্টেডিয়াম হয়? ওখানে হাজার হাজার লোক বসবে, তাহলে সে তো ভাঙিয়ে পড়বে রে ভাই। দেখেন না আরজি কর কাণ্ড, মানে সব বিচারপতিগুলোকে গাধা বানাই দিয়ে। তাহলে দেশে বিচার দরকার নাই, যা চলছে তাই হোক। এই নোংরামিটা চাচ্ছি, এই নোংরামির থেকে আমরা সরে যেতে চাচ্ছি, যে এদেরকে আর ভালো লাগছে না। সিপিএম, কংগ্রেস, বিজেপি, মানে যা আছে পার্টি, ও সব এক ঘরের গোলে গরু।
बाबा साहेब का जो अधिकार है, हमारे दलित समाज का जो अधिकार है, ये तो पूरे भारत में देखे जा रहे। मनुवादी वर्ण व्यवस्था ने इसको चकनाचूर कर करने की कोशिश कर कर भी रहे हैं। रिसेंट में हम अखिल भारतीय रविदासिया धर्म संगठन का एक प्रतिनिधि हूँ, मेरा नाम वीरेंद्र दास है। मैंने देखा है कि <clears throat> बाईस तारीख को इसका दमदम कैंटोनमेंट में जो बाबा साहेब का पार्क का जो पाचिल तोड़ करके वहाँ दुकानदारी करेंगे चेयरमैन ने, इसके लिए प्रतिवाद में हम लोग कई कई हज़ार लोगों ने प्रतिवाद किया और वहाँ पर चेयरमैन के पास डिप्यूटेशन दिया है। डिप्यूटेशन देने के बाद वो तो काम रुका है, लेकिन अभी भी उसी तरह पड़ा है। इसके लिए भी बड़ी तैयारी हो रही है कि हम लोग ज़ोरदार सभी संगठनों को लेकर के इसकी आंदोलन करेंगे। नहीं होगा तो ममता बनर्जी सरकार है, उनको भी हम लोग जा कर के डिप्यूटेशन देंगे। और हर हर हालत में हम लोग जो है सो अपनी बाबा साहब का संविधान का रक्षा, बाबा साहब का रक्षा और अपने समाज की रक्षा के लिए हम लोग हमेशा तैयार रहूँगा, तन मन धन दे दे के। इसी वक्तों के साथ हम जय भीम, जय भारत।